যে কি করে জানবো যে নাম জপের ফল পাচ্ছি? নাম জপের ফল যখন আপনি জানবেন যে আমার গোটা সর্বশরীর কাঁপছে নাম উচ্চারণে, নাম নিতে ভালো লাগছে, নাকি শেষ করব, কখন শেষ করব, কখন শেষ করব, বারো মালা কখন শেষ করব, ষোলো মালা কখন শেষ করব, এটা কিন্তু নয়। যখন নাম উচ্চারণ করতে করতে আপনার ভিতরে পিপাসা বাড়বে যে আরো যেন নাম নেই, এটা হচ্ছে নামের ফল। আর নামের ফল কখনোই আপনারা ভাববেন না যে আমি অর্থ বেড়ে যাচ্ছে ইত্যাদি, এটা কিন্তু নাম জপের ফল নয়, কারণ এটা আপনার সুকৃত আপনার ছিল, যার জন্য আপনি ফল পাচ্ছেন। এরপরে বলছেন যে কেউ গালাগালি অপমান করলে কি করা উচিত? এটা তো আমরা সৎসঙ্গে বারবার আলোচনা করছি, আপনারা সৎসঙ্গকে খুব ফলো করুন। সৎসঙ্গকে আপনারা ফলো করলে আপনারা এই যে সমস্ত প্রশ্নগুলো, এই সমস্ত কিছুর উত্তর আমরা কিন্তু আহ আপনারা পেয়ে যাবেন। কেউ গালাগালি অপমান করলে কি করা উচিত?